হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি তোমাদেরকে welcome করছি আমাদের একটা অন্যতম সবচেয়ে মোস্ট ওয়ান্টেড একটা ভিডিওতে। তো আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ ইকরাম হোসেন মজুমদার, পড়াশোনা করছি Faculty of Engineering and Technology, Dhaka University. তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে তোমাদের অনেকেরই মোস্ট ওয়ান্টেড একটা ভিডিও হবে আশা করি। এবং তোমরা অনেকেই প্রশ্ন করো যে ভাইয়া, ম্যাথামেটিক্সে ভালো কীভাবে করবো বা ভালো করার কৌশল বা টেকনিকগুলো কী কী। তো আমি তোমাদেরকে ভালো করার যে টেকনিক বা কৌশলগুলো এগুলো সম্বন্ধে একটু বলবো আর কি। তো পাঁচটা পয়েন্ট আছে, পয়েন্টগুলোর কিছুগুলো সিকিউর জন্য ইম্পর্টেন্ট, কিছুগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, বাট ওভারঅল পাঁচটা পয়েন্টই তোমাকে মানে ব্রেনে রাখতে হবে এবং এগুলোর উপর কাজ করতে হবে। এবং এই টেকনিকগুলো তুমি যত ভালো করতে পারবা, এই পাঁচটা টেকনিক কৌশল, তত ভালো তুমি ম্যাথমেটিক্সে করতে পারবা, ঠিক আছে? তো প্রথম যে আমাদের টেকনিকটা সেটা হচ্ছে একদম ফার্স্ট যে টেকনিকটা সেটা হচ্ছে যে আমাদের ফর্মুলা ভালো করে মুখস্থ বা আত্মস্থ করতে হবে। ফর্মুলা ভালো করে মুখস্থ বা আত্মস্থ বলতে কী বোঝায়? মানে হচ্ছে তোমরা যে ম্যাথামেটিক্স, যে কোনো ম্যাথামেটিক্স হোক, আমি এটা ওভারঅল সব ম্যাথমেটিক্সের জন্য বলছি, 6 টু 12 বা এর আগেও যতগুলো ক্লাসে ম্যাথ থাকে বা ম্যাথ রিলেটেড বা ভার্সিটি লেভেলে যে ম্যাথ রিলেটেড কোর্স থাকে সবগুলোর ক্ষেত্রে যে ফর্মুলা থাকে ম্যাথের যে ফর্মুলাগুলো থাকে ফর্মুলাগুলোকে ঠিক মতন মুখস্থ করতে হবে অথবা এমনভাবে আত্মস্থ করে ফেলতে হবে যেন এটা তোমার ব্রেনে গেঁথে যায় এবং ব্রেন থেকে জিনিসটা রিমুভ না হয়। যখন প্রয়োজন তখন তুমি এই যেন এটা ইমপ্লিমেন্ট করতে পারো, যেন ফর্মুলা রিলেটেড কোনো প্রবলেম যাতে না হয়। তো দ্বিতীয় যে টেকনিকটা সেটা হচ্ছে কনসেপ্ট অ্যান্ড প্রসেস ঠিকমতো ইমপ্লিমেন্ট করা। মানে কনসেপ্ট যেটা শিখবে ম্যাথের খুব ভালো করে রপ্ত করে নেবে ব্রেনে, আর যে প্রসেসটা মানে কোনটার পর কোনটা, ধরো যে উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে প্রথমে একটা লাইন করবা, তারপরে এক লাইন গ্যাপ দিয়ে তারপরে ইয়ে করে, বা যেভাবে যে প্রসেসটা করে যে প্রথমে বর্গ করা, তারপর কিউব করে, তারপরে রুট করে, এভাবে করে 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 ম্যাথটা শেষ পর্যন্ত যায়, যে প্রসেসটা থাকে। সো ওই প্রসেসটা ঠিকমতো ইমপ্লিমেন্ট করতে হবে অঙ্কের ভিতরে। এবং এই প্রসেসটা ঠিকমতো ইমপ্লিমেন্ট করতে হলে তোমাকে কী করতে হবে? বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবা তোমার প্রসেসটা তত বেশি তোমার ভিতরে কি মানে একদম আত্মস্থ হয়ে যাবে। তো কনসেপ্ট অ্যান্ড প্রসেস দুইটার ইমপ্লিমেন্ট সঠিকভাবে করতে হবে। কনসেপ্ট এবং প্রসেসটা ম্যাথে যত ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারবে ম্যাথটা তত দ্রুত এবং সুন্দরভাবে শেষ হয়ে যাবে। আর 3 নম্বর যেটা সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, সবচেয়ে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ম্যাথ ভালো করার অন্যতম টেকনিক হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করা। সাধারণত আমরা কোনো একটা সাবজেক্ট যদি 3 দিন, বিজ্ঞান বলে যে 3 দিন যদি আমরা এটা প্রতি কোনো খেয়াল না করি বা 3 দিন যদি এই জিনিসটা একেবারে না পড়ি, তাহলে আমাদের ব্রেন থেকে প্রায় 50%-এর উপরে চলে যায়, আর কিছু কিছু আংশিক তথ্য থাকে আর কি। সেই জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে ম্যাথ। ম্যাথ যত বেশি প্র্যাকটিস করবা, ম্যাথের সময় তত কমে আসবে। যে ম্যাথটা তুমি 1 মিনিটও করতে পারো, ওটা 30 সেকেন্ডে করে চলে আসবে, 30 সেকেন্ডে 15 সেকেন্ড চলে আসবে। সেই জন্য তোমাকে যে জিনিসটা করতে হবে, সবসময় সবচেয়ে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর 4 নম্বর যে জিনিসটা, সেটা হচ্ছে শর্টকাট থাকলে তা জানতে হবে। মানে অনেকগুলো ম্যাথ থাকে যে ম্যাথগুলো শর্টকাট থাকে, অর্থাৎ তোমার যদি লং লং প্রসেসটা মনে মাথায় নাও থাকে, শর্টকাট প্রসেসটাও যদি অ্যাটলিস্ট তোমার ব্রেনে রিজার্ভ থাকে বা তোমার মনে থাকে, তাহলে তুমি অ্যাটলিস্ট ফুল মার্ক না পেলেও কোনো রকম দিয়ে আসলেও তুমি ওই কি বলে যে একটা মিনিমাম মনে করো যে একটা পার্শিয়াল মার্কিং যদি স্যার দিতে চায়, তাহলে তুমি পেয়ে গেলা, অথবা ম্যাথটা সামহাও একটা দিয়ে আসতে পারলা, একবারে খালি খাতা থেকে কিছুটা লিখে আসাটাও বেটার। সেই জন্য শর্টকাট থাকলে তা সবসময় মাথায় রাখতে হবে। আর 5 নম্বর যে টেকনিকটা, সেটা হচ্ছে ক্যালকুলেটর হ্যাক্স জানতে হবে। ম্যাথের সবচেয়ে বড় গেম চেঞ্জিং জিনিসটা হচ্ছে ক্যালকুলেটর হ্যাক্স। তুমি ক্যালকুলেটর হ্যাক্স জানলে বলা হয় ম্যাথের 50% সিলেবাস কমপ্লিট, আর 50% বাকিগুলাই করে আর কি। তো এখন তুমি ক্যালকুলেটর হ্যাক্স বলতে তুমি যেমন খুব দ্রুত সময়ে কিছু টার্ম, মিডল টার্মগুলোকে ক্যালকুলেটরের মাধ্যমে বের করে ফেলা যায়। তারপর তোমার মনে করো যে ইয়ের মাধ্যমে বের করা যায়, এই ভগ্নাংশগুলোকে হিসেব করে খুব দ্রুত বের করা যায়। তো নিচের যে দুইটা টেকনিক আছে, এগুলো হচ্ছে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, শর্টকাট এবং ক্যালকুলেটর হ্যাক্স। সো এমসিকিউর ক্ষেত্রে তোমাকে এই দুটো সবচেয়ে বেশি হেল্প করবে। আর সিকিউ ক্ষেত্রে বাকি উপরের যে তিনটা সবচেয়ে বেশি হেল্প করবে। বেশি বেশি প্র্যাকটিস করলে তোমার সিকিউ সলভের টাইম কমে আসবে, কনসেপ্ট এবং প্রসেস ইমপ্লিমেন্ট করা লাগে তোমার বেশিরভাগ সিকিউর বড় বড় ম্যাথগুলোতে, আর ফর্মুলাগুলো ভালো করে মনে থাকলে তোমার সিকিউটা ভালো হয়। ওভারঅল পাঁচটা পয়েন্টের মধ্যে দুইটা হচ্ছে যে 4 আর 5 হচ্ছে তোমার এমসিকিউর জন্য, আর 1 থেকে 3 হচ্ছে সিকিউর জন্য। তো আমরা আজকে যে পাঁচটা পয়েন্ট বললাম, তুমি যদি এই পাঁচটা পয়েন্ট সুন্দর মতো ব্রেইনে অ্যাবজর্ব করে রাখতে পারো এবং এইগুলো ঠিক মতো টেকনিকগুলো ইমপ্লিমেন্ট করতে পারো এবং কাজে লাগাতে পারো, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ম্যাথে তোমার সর্বোচ্চ নাম্বার আসবে এবং ম্যাথে তোমার সবচেয়ে ফেভারিট সাবজেক্টে পরিণত হবে। তো আশা করি তোমরা আজকে ভিডিওটা থেকে অনেক বেশি উপকৃত হয়েছো। তো পাঁচটা পয়েন্ট খুব মাথায় একদম গেঁথে নিবে এবং এই পয়েন্টগুলোর উপর কাজ করবা, ইনশাল্লাহ ম্যাথের ভীতি, ভয় এবং ম্যাথ না পারার জিনিস তোমার ভিতর থাকবে না। আর এইভাবে আমরা সাবজেক্ট ওয়াইজ প্রো ট্রিক্স বা ইকরাম ভাই একটা প্লেলিস্ট আমি ইউটিউবে করার চেষ্টা করব, যেখানে প্রত্যেকটা subject math, English, physics, chemistry বায়োলজি টায়োলজি যতগুলো সাবজেক্ট আছে সবগুলোতেই আমি এভাবে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ইউটিউব চ্যানেল ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা ওপেন করে ফেলবো। করলে তারপর তোমরা ইনশাআল্লাহ এই সাবজেক্ট ওয়াইজ প্রো ট্রিক্স একটা আমি প্লেলিস্ট করবো। ওই প্লেলিস্টে সবগুলা যে যে সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্ট এরকম কীভাবে ভালো করতে পারবা, ভালো করার যে টেকনিকগুলো এরকম পয়েন্ট আকারে আমি বলে দেবো, এবং তুমি চেষ্টা করলে এবং এই ভিডিওগুলো রেগুলার ফলো করলে তুমি আশা করি ইনশাআল্লাহ উপকৃত হবে। তো সবাই ভালো থেকো, সবাই অসংখ্য শুভকামনা, আর তোমরা সবাই পড়াশোনার প্রতি মনোযোগী থেকো এবং ভালো রেজাল্ট করে দেশ ও জাতির কল্যাণে এগিয়ে এসো। সবাইকে ধন্যবাদ।